বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী সারা দেশে চলছে গ্রাফিতি অঙ্কন। বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টুডেন্টরা, বিভিন্ন school, college, university, medical college সহ সর্বস্তরের শিক্ষার্থীরা অঙ্কন করতেছে, গ্রাফিতি অঙ্কন করতেছে। খুব সুন্দর সুন্দর গ্রাফিক এগুলো, কারণ এই দৃশ্যগুলো কোনো বানোয়াট বা মিথ্যা দৃশ্য নয়। এমন কিছু কিছু দৃশ্য আছে যে দৃশ্যগুলো গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরই একটা মানে স্মরণস্বরূপ। তাদেরকে মূলত এই জিনিসটা দেখলে হয়তো তাদের কথা মনে পড়বে, তাদেরকে স্মরণ করা হবে, বুক ফুলিয়ে একটা নিঃশ্বাস চলে আসবে। এই জিনিসটা খুবই ভালো লাগার মতো একটা জিনিস যে গ্রাফিতি অঙ্কন। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি যে বিভিন্নজন বিভিন্ন রকম অঙ্কন করতেছে, তবে একটা অঙ্কনও আমি দেখিনি যে অকেজো বা অযৌক্তিক। প্রত্যেকটা অঙ্কনই আমি যৌক্তিক এবং খুবই সুন্দর মার্জিত ভাষার লেখা আমি দেখেছি এবং চিত্রগুলো দেখেছি, খুবই ভালো লেগেছে, ভালো লাগার মতো একটি দৃশ্য। কারণ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি, শুধু ঢাকা শহর নয়, পুরো বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে যেখানে বিভিন্ন রকম দেয়াল বিভিন্ন স্প্রে দিয়ে লেখা হয়েছিল, সেই লেখাগুলো মুছে খুব সুন্দরভাবে লেখা হচ্ছে, ভালো লাগতেছে। অনেকে অনেকের মতো করেই আঁকতেছে, কেউ আবু সাঈদের ছবি আঁকতেছে।